সত্য এমনই একটা লোক ছিল, ও কোনো পার্টি দেখতো না, মানুষ হিসেবেই তাকে না, সবাই মানে
মানে পার্টি পলিটিক্স না, সবার কাছেই।
সবার কাছে উপকার করতো, সবাইকে উপকার করতো।
এত জন এত জনপ্রতি মানে জনস্রোত যেটা ভাবা যাবে না।
যে যেমন যে যেমন ডাকতো তখনই চলে যেত।
না, আচ্ছা, উনি ওই যে বলছি বিজেপি যে জায়গাটা বলছেন ওইটা একটু বলুন আমাকে।
কোনোদিন কোনো দিন কাউকে ফেরায়নি।
ওটা মানে ও ওই যে ছেলেটার কথা বলছেন।
হ্যাঁ, ওরা বিজেপি ওই হয়েছিল কি ওই ওই কালী পুজো,
হুম
এর আগে সরস্বতী পুজো না, কালী পুজো, ওই আগে যে কালী পুজো হলো না,
এর আগে কালী পুজো গেল, কালী
হুম।
ওইখানে একটা গন্ডগোল হয়েছিল ওই পাড়াটায়,
আচ্ছা আচ্ছা,
ওই পাড়াটাই ওইখানে সেই সময়
এটা কোন পাড়ায় সেটা? এই পাড়ায়?
ও অভিজিতের বাড়ির পাড়া।
ওই পাড়াটা
মজিদপুর, মজিদপুর, হচ্ছে মজিদপুর।
মজিদপুরে। আচ্ছা।
এইটা
হুম। তারপরে
তখন ওরা ওইখানে একটা প্রধান, এখন তো নূতন প্রধান, ওই সময় প্রধান ছিল
শান্ত
ওই মহিলাটা,
সত্যজিৎ, সত্যজিৎ শিকদার।
ওদের ওরা কিছু লোক ওদের ওই প্রধানকে মারতে যায়।
সত্যজিৎ শিকদার যে বলছেন প্রধান, তাকে
মহিলা প্রধান ছিল, নামটা ভুলে গেলাম।
ও নাম কি মহিলা প্রধানের?
আমি ভুলে গেছি নামটা, আমি মহিলা প্রধান।
হ্যাঁ, এই ছেলেগুলো এবার ওরা আবার ওইখান থেকে সত্যকে বললো, দাদা এই তো ব্যাপার।
তাকে মারতে যায় কে? এই ছেলেগুলো?
সত্য যে বললো, দেখ তোরা যে পার্টি যা করিস করিস, আমার কোনো বাধা নেই, কিন্তু এই গ্রামে তোরা মারামারি করিস না, উত্তেজনা ছড়াস না, এতে পরিবেশ নষ্ট হয়, তোরা যে পার্টি করবি কর, আমার তাতে বাধা নেই।
হুম
কত সুন্দর একটা কথা বললো।
হুম। বলুন।
ওই সময়টাই ওদের সাথে একটু তর্ক বিতর্ক হয়েছিল।
হুম।
সে তখন তো সেই সেই সময় সে ভুলে গেছে, কিন্তু ওরা ওই যে ছেলেটা, ওরা এই জিনিসটা মনে রেখেছে,
আচ্ছা।
ওরা এটা মাথায় রেখেছে।
মাথায় রেখেছে। যখন ওখানে বসেছিল
হ্যাঁ।
কাল
হুম।
গৌরশঙ্কর দত্ত ছিল, রত্নাদি, রত্নাদি তো মন্ত্রী হয়েছে, আপনি তো জানেন।
উদ্বোধন উদ্বোধন
হুম।
ওরা চলে যাওয়ার পরে স্টেজের থেকে বক্তব্য দেওয়ার পরে ও নিচে আসে, নিচে এসে ওখানে কয়েকটা মহিলা বসেছিল, কারণ ওকে তো সবাই ভালোবাসে।
বাড়ির বৌদিরাই রাস্তায়।
এইবার বসে বসে ওদের সঙ্গে কথা বলছে। তখন এই এখানকার কোনো ছেলে ওখানে ছিল না, সবাই তো সরস্বতী পুজো উপলক্ষে তো।
হ্যাঁ।
আর সবাই তো একটা আনন্দের, এরকম সরস্বতী পুজো তো আর মনে হয় নদিয়ায় কোনো জায়গায় হয়নি।
হ্যাঁ, হুম, এত বড়।
আপনি নাহলে দেখবেন
হুম, আমি দেখে এসেছি, হ্যাঁ বড় হচ্ছে। তো আপনাদের কেউ ছিল না ওর সঙ্গে?
ওইখানে বললো, ওখানে যারা যারা এখানকার ছেলে, ওখানে বললাম না ওদের অনেক ছেলে পেলে ছিল, কিন্তু যার যার মধ্যে
থাকলেও কেউ কল্পনাই করেনি
আচ্ছা, আপনি কি
আবার মাটিতে আসেনি।
ওটা।
আপনি কি ওখানে ছিলেন কালকে ওই সেই ঘটনার সময়?
না ছিলাম না আমি তো, আমার আমার এখানে তো বাড়ি না, আমার সত্য আমার শালা।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে বগুলো শিবচন্দ্রপুর, মৌরা শিবচন্দ্রপুর, শিবচন্দ্রপুর।
আচ্ছা, তারপর কি হলো? উনি কথা বলতে কথা বলছে।
তখন ওখানে সঙ্গে কথা বলছে,
হুম,
কথা বললে ঠিক এইদিকে মানে মুখটা ছিল দক্ষিণ দিকে,
স্টেজের দিকে।
না ওই স্টেশনটা এই দিকটা,
এই দিকে।
নাচ দেখছিল বাচ্চাদের,
এই দিকটা মানে এই দিকটা দেখছিল।
আচ্ছা,
আবার তখন তখন আবার
তো তখন বাচ্চাদের নাচ হচ্ছে।
সাংস্কৃতিক অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিল বাচ্চাদের, নাচ না নাচের
ও পিছন থেকে এই গুলিটা করেছে, পিছন থেকে মানে এই দিক দিয়ে গুলি করে, কারণ ও তো দেখেনি।
আচ্ছা,
আমি স্পটে গেছিলাম,
পিছন থেকে, পিছন থেকে জাস্ট জাস্ট এখানে
আচ্ছা, মানে পেছনে
স্পটে যাওয়ার পরে দেখ,
দাঁড়িয়ে এইভাবে গুলি, আর সত্য ওটা লক্ষ্য
গুলিটা কানের পাশে লেগেছে না?
হ্যাঁ কানের পাশে,
করেনি।
মানে কানেই বলা যায় প্রায়।
কানের পাশে দিয়ে এইটা খুলে উড়িয়ে এই পাশে বেরিয়ে গেছে।
হ্যাঁ, পিছন বসছিল।
মানে পিস্তলটা
মানে পেছনেও ছিল, রেডি ছিল,
হ্যাঁ হ্যাঁ,
রেডি, মানে সেকেন্ডের ভিতর
প্ল্যান করে
এবং সে পরিচিত যেহেতু অন্য মানুষও কিছু ডাউট করেনি,
কাজটা করে।
ডাউট করেনি। হ্যাঁ, পাড়ার ছেলে কি
পাড়ার ছেলে
আর এই তো এইখানেই বাড়ি, সেকেন্ডের ভেতর গুলি করে দৌড়
দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে।
মানে এই যে এই যে ও যে সেই ছেলেটাই গুলিটা করেছে, এটাকে দেখেছেন আপনাদের কেউ দেখেছেন?
দৌড়িয়ে পালাতে যেয়ে দুই একজন ওখানে সেই সাইড ওখানে, হ্যাঁ ওকে সেই স্টেটমেন্ট দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি তো ওখানে ছিলাম না, কিন্তু স্টেটমেন্টটা দিয়েছে। সেই অনুপাতে আরও সাংবাদিক আরও সাংবাদিক ওখানে
না, সবাই ওরই নাম করছে, এখানে যা ছিল
যে বাড়িটার
যারা আছে সবাই।
ছিল ম্যাক্সিমাম লোকই তারই নাম করছে।
সবাই তার নামটাই করেছে। এবং সে যদি নাই হবে পলাতো, সে বাড়ি নেই,
আর ওরা বাড়িতে তো দৌড়ে তাহলে ধরা টরা গেল না?
আর দৌড়ি ধরতে গিয়েছে, এইবার ওর হাতে আগ্নেয়াস্ত্র আছে,
ধরতে পারেনি,
কেউ, হ্যাঁ হ্যাঁ,
আগ্নেয়াস্ত্র আছে।
এইবার ইতস্তত করেছে কেউ কেউ সাহস নিয়ে গিয়েছে, তবু একটু ভয়।
যদি আবার চালিয়ে দেয়,
তারপরেই একটা ওই রাস্তা পার হতে যাওয়ার সময় লরি এসে গিয়েছে, লরিতে
এইবার দেখেন কি অবস্থা।
এরাও আটকে গেছে।
এসে গিয়ে আটকে গিয়েছে এখানকার লোক, ও অ্যাডভান্স হয়ে গিয়েছে, হ্যাঁ, যার ফলে আর ধরতে পারে।
এইবার ওখানে যে স্পটে যেটা শুনলাম এ সত্যি, ও মানে এমনভাবে সাইকেলটা মানে সাইকেল নিয়ে ওখান থেকে দৌড়িয়ে সাইকেলটা এমনভাবে মানে বাগানের ভেতর লাগিয়ে রেখেছে, ওখান থেকে দৌড়িয়ে ওই সাইকেলটাই নিয়ে চলে, সাইকেলটা নিয়ে বাড়ির থেকে চলে গেছে। আবার এখান থেকে মাঠে, মাঠে দিয়ে আবার কাদা ধান ইয়ে হয়ে গেছে,
বস, আমি এখন একটা জাস্ট ওইখানে আছি, আমি এখন
ওই সাইকেলটা রেখেও সে পালিয়ে গেছে।
না, ও মানে কি, মানে ওখান থেকে দৌড়ে গিয়ে বাগান থেকে সাইকেল নিয়েছে, নিয়ে পালিয়েছে, কিছুটা গেছে,
সাইকেল নিয়েছে, সাইকেল নিয়ে সাইকেল ওই সাইকেলে কিছুটা দূর যাওয়া যা রাস্তা আছে, তারপর তো রাস্তা নেই, তারপর তো মাঠ, সাইকেল থেকে পালিয়ে গেছে।
তারপরে সাইকেল ফেলে পালিয়ে গেছে।
সে সাইকেল যারা ওখানে মাঠে কাজ করে সব দেখেছে।
আচ্ছা, এইটা কটার সময়কার ঘটনা?
এটা কোথায়? এটা সাইকেলটা কোথায় কোথায় পাওয়া গেছে?
মজিদপুর।
মজিদপুর, এই মজিদপুর এই ভিতরের দিকে, দক্ষিণ দিকে, কাঁচা রাস্তা, কাঁচা রাস্তা শেষে মাঠের কাছে।
বাড়ির কাছেই পাওয়া গেছে? না না, একটুখানি বলছি কি, এই যে মাঠ ঘটলো যখন ওকে, না না, এই যে এই যে মাঠটা ঘটলো, গুলিটা যখন করলো, করার পরে ওকে দেখলো কখন, দেখা গেল কখন?
ওই ওই তো গুলি করার সময় দেখেছে, দেখে ওরা পিছু পিছু মানে বুঝতে পারলো, ততমত হয়ে গেছে সবাই।
তারপরে তারপরে ওকে ওকে বুঝলো কখন যে এই করেছে?
যখন গুলি করে, যখন দৌড়ে, এলাকার ছেলে তো, আর ওখানকার আর পুজো তো
হ্যাঁ, তারপরে
সবাই তো সবাইকে চেনে নিচ্ছে।
এলে সবাই তো সবাইকে চেনে, এলাকার ছেলে।
হ্যাঁ তারপরে ওকে ওকে তাড়া করলো।
হ্যাঁ, তাড়া করে তাড়া
হ্যাঁ, তাড়া করে
তাড়া করার পরে
করে তাড়া করার পরে ওর হাতে আগ্নেয়াস্ত্র আছে, সবাই সাহসও করেনি, দুমনা দুমনা করে পিছনে ধাওয়া করেছে কিছু মানুষ।
ওই জঙ্গলের ভেতর দিয়ে পালিয়ে যখন গেল তখন
আর ও তো প্রাণপণে চাওয়ার চেষ্টা করেছে। এবার কিছু দূরে গিয়ে ওর পিস্তলটা ফেলে দিয়েছে লোকমুখে শোনা, আমি তো ছিলাম না, আমি যেহেতু কাকা শ্বশুর আমি ওটা বলতে পারছি, লোকমুখে শোনা।
না, পিস্তলটা তো আপনার খবরে দেখাচ্ছে।
তারপরে ওটা ফেলে দেয়, ফেলে দেওয়ার পরে এইবার ও রাস্তা টপকে উঠে গিয়েছে, মানুষ তবু ওর পিছনে ধাওয়া করেছে।
অনুপম বিশ্বাস, অনুপম বিশ্বাস
এইবার সেই সময়তেই একটা রাস্তায় লরি চলে আসে। লরি চলে আসলে ও অনেকটা অ্যাডভান্স হয়ে গিয়েছে, এখান পিছনের মানুষ অনেকটা পিছনে পড়ে গিয়েছে, যার ফলে ওই সময় ও অনেকটা এগিয়ে গিয়ে সাইকেল নিয়ে, হ্যাঁ
সিটি হসপিটাল। সে রক্ত রক্ত দেখলে না দেখলে দাদা
সাইকেল নিয়ে,
সাইকেল নিয়ে তো ওর যেখানে গন্তব্য সেদিকে চলে গিয়েছে।
বুঝতে পারবেন না। দেখেন কি জিনিস, মানে এই আমার
সাইকেলটা পাওয়া গেছে কোথায়?
সাইকেলটা মাঠের মধ্যে পাওয়া গিয়েছে। এইবার সেই মাঠের নির্দিষ্ট জায়গায় গিয়ে সাইকেলটা ফেলে দিয়ে ও
ওখানে তো আমার বাড়িতে শিবচন্দ্রপুর, ওইখানের এরিয়াটা আমি দেখি।
কোন মাঠ, মাঠটা
কোনো
অন্যভাবে যাওয়ার চেষ্টা।
কোথায়? মাঠটা কোথায়?
মানুষের এই যে একটা লোকের
মাঠটা এই দিকটায় আছে, হ্যাঁ মজিদপুরে।
মজিদপুরের মাঠে।
তিন লাখ তিরিশ হাজার টাকা বিল হয়েছিল কারেন্ট অফিসে বিল, ওরা একটা
আপনার নামটা?
আমার নাম প্রভাস হালদার।
ফালতু করেছিল
হ্যাঁ,
প্রভাস হালদার।
বগুলারিতে,
এখানকার বাসিন্দা?
না না, আমি কাকা শ্বশুর।
সেইখানে তিন লাখ তিরিশ হাজার টাকার ফাইন থেকে তাকে বাঁচিয়ে এগারোশো টাকা, অনলি এগারোশো বিয়াল্লিশ টাকা করেছিল।
হুম।
তাহলে সে তো পাঁচটা টাকা দেয়নি, সে একটা গরিব মানুষ, কারেন্ট অফিসকে ভুল তথ্য দিয়েই ফাইনটা করেছিল, কিন্তু সত্য প্রমাণ দেখিয়েছে না এটা এটা হয় না, এই গরিব মানুষ, এ তো কারেন্ট চুরি করেনি।
লোকে সাহায্য করেছে। এটা ভুল হয়ে গেছে, এটা হ্যাঁ, এটাকে হেল্প করতে হবে। আপনি আপনি কি এখানকার বাসিন্দা?
আমার বাড়ি বগুড়া।
হ্যাঁ, ওনারা সব সময় থাকতেন।
ঠিক আছে।
আমরা চাই যেন এর প্রত্যক্ষ ইয়ে হয় এবং ফাঁসি হয়, যারা যারা আছে।
আপনার নাম্বারটা একটু বলুন।
শাস্তি চাই এবং এর জন্য ফাঁসি হয়। Six two nine five one nine three nine four three. দাদা দৃশ্য দেখা যায় না, মানে এমনভাবে গুলি যদি এদিক ওদিকও লাগতো, যদি একটা ঠ্যাং কেটে বাদও হয়ে যেত তখন সব সামনে বেঁচে প্রাণটা বাঁচত, কিন্তু মাথায় এমনভাবে গুলি করেছে, সে একটা গুলি করেছে, আর যে পিস্তল দিয়ে গুলি করে সে একটা বেশি হয়ও না।
প্রাণটাই বাঁচতে পারে।
এটা পরে সবাই বললো যে পিস্তলটা পরে
হুম হুম ওয়ান শটে। হ্যাঁ,
পাড়ার ছেলে যদি এরকম কোনো ভাবা যায়, তার সাথে তো তেমন
এর ভেতর বড় ষড়যন্ত্র, বড় ষড়যন্ত্র থাকতে পারে দেখুন।
বড় ষড়যন্ত্র মানে কি, মানে বহু অঙ্কের টাকার অঙ্ক বিজেপির এই কাজগুলো বিজেপিরই করেছে, এগুলো ওকে দিয়ে সম্পূর্ণ দেয়। কারণ প্রথমে ছিল তৃণমূল, তারপরে ও চার বছর বিজেপি হয়ে গেছে ওই ছেলেটা।
ওই ছেলেটা।
এবং কিছু সাংবাদিক গেছিলো ওই বাড়িতে, আমিও গেছিলাম, আমি ওখানে ছিল গেছিলাম। সাংবাদিক তার যে বৌদি, তার নিজের বৌদি, সেও সেও স্টেটমেন্ট দিয়েছে যে আমার দেওর খুব বাজে, ভালো না, আমাকে মেরে মারে, আমি ওর সাথে ভিন্ন খাই এবং খুব গালিগালাজ, ও মাঝে মধ্যে হারিয়ে যায় কলকাতায়, বলে কলকাতায় দুই তিন মাস ছয় মাস পরে আসে, কোথায় কি করে জানি না আমরা। হয়তো ও ওই দুষ্ট চক্রের সাথে জড়িত, এটা প্রমাণ। কারণ কোনো সময় একটু হাত কাঁপলো না যে এই যে লোকটা জনদরদি লোক, যার তুলনা হয় না, সবাই আমার মনে হয় পৃথিবী মানে আমাদের যারা সত্য, সত্যকে যারা চেনে সবাই ভালোবাসে, সবাই ভালো, ও পাট নির্বিশেষেও সবাইকে দেখে।
সত্যবাবুর বয়স কিরকম ছিল?
আটত্রিশ
বিয়াল্লিশ।
আটত্রিশ বিয়াল্লিশ।
ঠিক আছে।
যদি এখনও আমাদের স্টিং নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।